আর কি কি লুকিয়ে আছে রহস্যময় অ্যান্টার্কটিকার তলদেশে? বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করব রহস্যময় অ্যান্টার্কটিকা এর গোপন কিছু তথ্য, তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুভ্র বরফের নিচে রয়েছে এক মস্ত বড় মহাদেশ। এটিকে নিয়ে রূপকথার মতো রহস্য রয়েছে। অ্যান্টার্কটিকা মানে নতুন বিষয় ও নতুন রহস্য। এই রহস্যের কোন কিনারা করতে পারেনি আধুনিক বিজ্ঞান। প্রচলিত অনুসন্ধানমুখী জ্ঞান কিছুটা তথ্য পেয়েছে। অ্যান্টার্কটিকার বরফের নিচে কি রয়েছে তা জানার জন্য বিমান থেকে বেতার তরঙ্গ পাঠানো হয়। তরঙ্গ দৈর্ঘ্যের প্রতিধ্বনি বিশ্লেষণ করে অনেক বিষয়ে ধারণা পাওয়া যায়। বরফের নিচে কেমন দুনিয়া অপেক্ষা করছে সেটা নিয়ে অনেকের জানার আগ্রহ রয়েছে। এখানকার বরফ চার দশমিক সাত কিলোমিটার পুরু। এখানকার পানির গভীরতা এতই বেশি যে পাঁচটি বুর্জ খলিফা একটির পর একটি বসালে তার সমান হবে। এই বরফের নিচে লুকিয়ে আছে লাখ লাখ বছরের পুরনো রহস্য। এই বরফের নিচে প্রাণ ও জীবনের অস্তিত্ব ছিল। দুই হাজার বাইশ সালে স্যাটেলাইট থেকে তোলা ছবিতে দেখা যায় যে অ্যান্টার্কটিকার একটি অংশে ফাটল ধরেছে। এই ফাটলের পাঁচশো মিটার গভীরে বিজ্ঞানীরা ক্যামেরা স্থাপন করেছে। ক্যামেরায় অস্বাভাবিক কিছু মুভিং অবজেক্ট ধরা পড়ে। পরে বিজ্ঞানীরা বুঝতে পারেন যে বরফের নিচে ক্ষুদ্র প্রাণীদের দল রয়েছে। সেখানে সুড়ঙ্গের মতো গোপন নদীর সন্ধান পাওয়া গেছে। চিংড়ির মতো বিশেষ প্রাণের সন্ধান পান তারা। পাঁচশো মিটার গভীরে তারা কি খেয়ে বেঁচে থাকেন এটি নিয়ে রহস্য রয়েছে। তবে মনে করা হয় একটা সময় এখানে গাছপালা ছিল। বিগত দুই হাজার বাইশ সালে এখানকার একজন নাবিক দৈত্যাকৃতির জেলিফিশ দেখতে পান। এটি ছিল তেত্রিশ ফুট লম্বা। এ ধরনের জেলিফিশের সাধারণত সমুদ্রের তিন হাজার পাঁচশো ফুট গভীরে দেখা যায়। কিন্তু অ্যান্টার্কটিকার সমুদ্রপৃষ্ঠে বিষয়টি রহস্য হিসেবে রয়ে গেছে। সবচেয়ে চমক জাগানো বিষয় হচ্ছে নতুন এক ভূখণ্ডের সন্ধান পেয়েছে বিজ্ঞানীরা। অ্যান্টার্কটিকার বরফের নিচে রয়েছে বিশাল এক ভূখণ্ড। কয়েক লাখ বছর ধরে অ্যান্টার্কটিকার বরফের নিচে এটি ঢাকা পড়ে আছে। নতুন ভূখণ্ডটি বরফের দুই কিলোমিটার গভীর অবস্থিত। এটি বত্রিশ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। তার মানে এটি বেলজিয়াম থেকেও আকারে বড়। সময়ের আবর্তনে এটি বরফের নিচে ঢেকে যায়। বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। ভিডিওটি নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করে আমাদেরকে জানান নেক্সট কিসের উপর আপনি জিরো টু হিরো ভিডিও দেখতে চান। বন্ধুরা, এই তথ্যগুলো অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করা। তথ্যের মধ্যে কোন ধরনের ভুল হয়ে থাকলে কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন।